আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের পরে এটা আমার দ্বিতীয় ভিডিও। মাঝখানে আমি ঈদের সময় কোনো ভিডিও করতে পারি নাই, কারণ আমি খুব অসুস্থ ছিলাম। এখন বর্তমানে আল্লাহর রহমতে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে সুস্থতা দান করছে। আমার আজকের ভিডিও হচ্ছে লিচু গাছের পরিচর্যা। যে গাছটি রোপণ করেছে সেই আজকে গাছের পরিচর্যা করতেছে। যে পরিচর্যা করছে সে হচ্ছে আমার মামাতো ভাই সাকিব। সাকিব প্রথমে গাছের নিচে কণা এবং আগাছাগুলো পরিষ্কার করে নিল। তারপর সে গাছ থেকে 1.5 বিঘত দূরত্বে গোলাকার করে মাটি খনন করে নিল। এই খননের মধ্যে গাছের চারপাশে সে সার দেবে, গোবর দেবে, তারপরে হচ্ছে কাদা মাটি দেবে। গাছের জন্য গোবর অনেক উপকারী, কারণ গোবর হচ্ছে জৈব সার। আর গাছে যদি আপনি গোবর প্রয়োগ করেন তাহলে আপনার গাছের উর্বরতা বৃদ্ধি পাবে।
আপনারা এখন যে জমিনটা দেখতে পাচ্ছেন সেটা একটা কাদামাটির জমিন। এখানে সচরাচর ধান চাষ করা হয়। আর কিছুদিন আগে এখানে পানি ছিল, বাট এখন সে পানিটা সেচ করা হয়েছে, কিছু মাছ পাওয়া গেছে। আর এখন আমার কাজিন, আমার মামাতো ভাই, সে এখন তার গাছ পরিচর্যার জন্য এখান থেকে কাদা মাটি নেবে।
সার কাদামাটি দেওয়ার পরে কিন্তু সাথে সাথে গাছের গোড়ায় পানি দেওয়া যাবে না, একদিন পরে পানি দিতে হবে। এখানে বিভিন্ন প্রকারের সার মিশ্রণ করা আছে, যেমন টি এস পি, ইউরিয়া, পটাশিয়াম সার মিশ্রণ করে গাছের গোড়ায় দেওয়া হবে।
আচ্ছা, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সাদা সারটা, এখানে এটা হচ্ছে ইউরিয়া সার প্লাস কিছু কালো, তারপরে লাল রঙের কিছু সার দেওয়া আছে। এখানে 4 থেকে 5 আইটেমের সার দেওয়া আছে। সারটা মিক্স করা আছে আগে থেকে, আমার চাচা থেকে আমি নিয়েছি। আর সারটা মিক্স করা আছে, প্লাস এখানে কিছু vitamin দেওয়া আছে, যেটা হচ্ছে গাছের জন্য খুবই।
এই লিচু গাছটি হচ্ছে চায়না প্রজাতির লিচু গাছ। এই গাছটি রোপণ করেছে প্রায় 6 মাস হয়ে গেল। এখন আমার কাজিন সে তার গাছের মধ্যে প্রথমে গোবর দিচ্ছে, তারপরে পরবর্তীতে সে একে একে করে যে কাদা মাটি প্লাস সার এগুলো প্রয়োগ করা হবে।
এখানে প্রায় কত সেন্টিমিটার দূরত্ব গাছের থেকে দেওয়া হচ্ছে এটা একটু বলেন।
অলমোস্ট এক হাত পরিমাণ দূরত্ব বজায় রাখতে
একটা দেওয়ার পরে কিন্তু বাট আপনারা যখনই কেউ সার প্রয়োগ করবেন বা হাতে চেষ্টা করবেন গ্লাভস পরে নিতে, অথবা যখন হাত দিয়ে সারটা প্রয়োগ করবেন সাথে সাথে কিন্তু হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন, কারণ সার হচ্ছে অতিরিক্ত বিষাক্ত একটা পদার্থ। আপনার এরকম কিরকম লাগে তো গাছের পরিচর্যা আসলে তো ঠিক, এরকম করা ওনা উচিত।
youtube video
উঠাবো তুই দাঁড়া, এটা নেওয়া হয়েছে আমার।